সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 9 তারিখ, রোজ সোমবার। আজকে জানিয়ে দেব পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, পেঁয়াজ এবং আলুর বাজার কিন্তু অনেক কমতে শুরু করেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে বাজার সম্পর্কে জানুন।
তো দর্শক, বুঝতেই পারছেন যে আলু এবং পেঁয়াজের বাজার কিন্তু প্রচুর পরিমাণে কমে গেছে। ইন্ডিয়ান আলু বন্ধ ছিল কিন্তু অনেক দিন যাবৎ, আবারও কিন্তু ইন্ডিয়ান থেকে নতুন আলুর আমদানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান আলু, কিন্তু ইন্ডিয়ান আলু পুরাতন আলু, এখন কিন্তু কাস্টমাররা পুরাতন আলু নিচ্ছেই না। খুচরা দোকানদাররা কিন্তু বসে আছে, তারা কিন্তু এখন পুরাতন আলু বিক্রি করতে পারছে না। প্রচুর পরিমাণে কিন্তু নতুন আলুর বিক্রি বেড়ে গেছে আর নতুন আলুর দাম কিন্তু অনেক কমে গেছে। আজকে নতুন আলু বিক্রি করা হয়েছে 55 টাকা কেজি পর্যন্ত কিন্তু নতুন আলু বিক্রি করা হয়েছে পাইকারি। আর পুরাতন আলুটি বিক্রি করা হয়েছে 60 টাকা কেজি ইন্ডিয়ান আলুটি, আর দেশি আলুটি বিক্রি করা হয়েছে 70 টাকা কেজি। আর পেঁয়াজের দামও কিন্তু প্রচুর পরিমাণে কমে গেছে। এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে 60-65 টাকা কিন্তু বিক্রি করা হয়েছে। আর এই পেঁয়াজগুলো কিন্তু বিক্রি করা হয়েছে 65 থেকে 70 টাকা কেজি। তো দর্শক, বুঝতেই পারছেন আলু পেঁয়াজের বাজার কিন্তু অনেক কমে গেছে, আরও কমতে পারে।